হ্যালো এভরিওয়ান, শুভ সরস্বতী পুজো। আজ সরস্বতী পুজোর দিনে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওটা আপলোড করেই ফেললাম। যদিও এ বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, তোমরাই জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজ সকালবেলায় সবার বাড়িতেই বাগদেবীর আরাধনা চলছে, তো আমিও বাড়িতে নিজের মতো করে ছোট করে সরস্বতী পুজোর আয়োজন করেছি। পুজোর আয়োজনে মা আমাকে সাহায্য করেছে। তোমরাই বলো কীরম লাগছে, কেমন হয়েছে। ইতিমধ্যেই পুজো শেষ হয়ে গেছে, তো পুজো শেষ হওয়ার পরেই আমি ভিডিওটা আপলোড করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই হলো আমার ঘরের ঠাকুর, ইষ্টদেবতা, যার প্রত্যেক দিন পুজো করা হয়, নিত্য পুজো। আজ ঠাকুরকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।